Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো পার্ট ওয়ানে তো তোমরা দেখলে যে digha তে প্রথম দিন আমরা কিভাবে এনজয় করলাম। এবার দ্বিতীয় দিন আমরা সেজে গুজে সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। এই যে মন্দিরটা তোমরা দেখছো সেটা একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এখানে তৈরি করা হচ্ছে। প্রথমেই আমরা চলে গেছিলাম জগন্নাথ দেবের মন্দিরে। তবে এই মন্দিরে ছবি তোলা যেহেতু নিষিদ্ধ, তাই বেশি ছবি বা ভিডিও আমরা তুলতে পারিনি। এবার আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। নাম শুনেই হয়তো তোমরা বুঝতে পেরেছো যে এটা হচ্ছে একটা শিব মন্দির। আর এই শিব মন্দিরটা উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্টে রয়েছে। এই শিব মন্দিরের পাশে রয়েছে আর একটা দুর্গা মন্দির, আর তার পাশেই রয়েছে একটা পুকুর, যে পুকুরে সমস্ত পুণ্যার্থীরা স্নান করে এখানে পুজো দিতে আসছে। আর অনেকেই আছে যারা দণ্ডিও কাটছে। মন্দিরটা ভালো করে ঘুরে নিয়ে এবার চললাম আমরা নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার আমরা যাচ্ছি লাল কাঁকড়ার দেশে, তালসারির বিচে। তো এইখানে তখন ভাটা চলছিল আর জল কিন্তু অনেকটাই কম ছিল। তো এখানে কিন্তু অনেক বাইক ভাড়া পাওয়া যাচ্ছিল, আর আমরাও একটা বাইক ভাড়া করে চলে এলাম সমুদ্রের কাছে। আর এখানে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একটা দিকে একটুখানি মেঘ করেছে আর একটা দিকে কিন্তু বেশ ঝলমলে রোদ। আর এখানে আমরা বাইকে করে চলে এসেছি একদম জলের কাছে। এখানে বিচটা কিন্তু একদমই ফাঁকা ছিল, আর আমরা কিন্তু অনেকটাই দূরে চলে এসেছিলাম। এখানে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এই শীতল জলে পা ভেজাতে কিন্তু খুব মজা লাগছিল। কিন্তু এই আনন্দের মধ্যেই আমরা পড়ে গেলাম বিপদে। মাঝ সমুদ্রে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল, আর সেই বৃষ্টিতে আমরা তো পুরোপুরি ভিজে গেলাম।
লাল কাঁকড়ার দেশে গিয়ে বৃষ্টিতে ভিজে আর সেভাবে লাল কাঁকড়াই দেখা হলো না। তো সেই দুঃখে তো আমি খুবই দুঃখিত হয়ে গেছি। তো সেই দুঃখ ভুলতেই এবার চলে এলাম আমরা udaypur বিচে। তালসারির বিচে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, তো সেই দুঃখ দূর করতে আমরা udaypur বিচে গিয়ে কিন্তু খুব এনজয় করলাম মাঝ সমুদ্রে। আর এখানে কিন্তু জলের ঢেউটাও অনেকটা বেশি ছিল, যার জন্য জলে ভিজতে কিন্তু খুব ভাল লাগছিল। এবার আমরা তাজপুর হয়ে চলে যাব সোজা mandermoni. তবে রাস্তাটা কিন্তু অনেকটাই ছিল, তবে বাইরের এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে সময় কেটে যাচ্ছিল বোঝাই যাচ্ছিল না। একদিকে সমুদ্র আর একদিকে এত সুন্দর একটা পরিবেশ।
তাজপুর বিচে এসে আমরা আর জলে নামিনি, দূর থেকে একটু ফটো আর ভিডিও তুলে নিয়ে চলে এসেছি এবার আমরা মন্দারমণিতে।
মন্দারমণির বিচটাও কিন্তু একদমই ফাঁকা ছিল, আর মন্দারমণির সমুদ্রেও ঢেউ কিন্তু বেশ ভালোই ছিল। আমাদের সাথে এই digha-র সমুদ্র সৈকতগুলো ঘুরে দেখতে তোমাদের কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমার বর তো ছবি তুলে আর ভিডিও করে এতটাই ক্লান্ত যে আমার হাতে ফোন ধরিয়ে দিয়ে ও চলে গেছে এবার সমুদ্রে এনজয় করতে। আর সমুদ্রের জল দেখলে তো আমার বরকে আর ধরে রাখাই যায় না। আমাদের সমুদ্র সৈকতে ভ্রমণ প্রায় শেষের দিকেই বলা যেতে পারে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব sankarpur-এর উদ্দেশ্যে। আসার সময় sankarpur কিন্তু আমাদের রাস্তার উপরেই পড়েছিল, কিন্তু আগে মন্দারমণিটা ঘুরে তারপরেই আমরা sankarpur-এ যাব। তো এবার আমরা চলে এসেছি sankarpur-এ। sankarpur বিচটা একটু ঝড়ের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছিল বলে এখানে কিন্তু আবার নতুন করে কনস্ট্রাকশনের কাজ চলছে। sankarpur বিচটা কিন্তু আবার নতুন করে বেশ ভালোই সাজিয়ে তোলা হচ্ছে। আর এই বিচেও কিন্তু অনেকে লোকজন ছিল। আর এখানে দেখো, আমি তো আইসক্রিমের লোভ সামলাতে না পেরে আমি আর আমার বর দুটো আইসক্রিম খেতে খেতে বিচটাকে ঘুরে দেখলাম। আর sankarpur-টাই কিন্তু ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপরে আমরা আবার হোটেলে ফিরে যাব। আর এই দেখো, হোটেলে ফিরে গিয়ে ব্যালকনি থেকে একটা কি সুন্দর দৃশ্য আমরা আজকে দেখলাম। আজকে ছিল উল্টো রথ। জগন্নাথ মন্দির দর্শন দিয়ে আমাদের ঘোরা শুরু হলেও আজকে শেষটাও কিন্তু জগন্নাথ দেবের দর্শন দিয়েই হলো। আর এবার পরের দিন সকালবেলা ভোর ভোর আমরা একটু বিচে ঘুরে নিলাম, কারণ আজকেই আমরা ফিরে যাব। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও, আর আমাদের এই পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।